আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, যে যেখান থেকে আমাদের আজকের উপস্থাপনা দেখছেন সকলকে আমি আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক বিন্দু, AABD64 এই চ্যানেলটি মাছ চাষের সাথে যারা জড়িত এবং মাছ চাষ সম্প্রসারণে যারা মাঠ পর্যায়ে কাজ করেন তাদের জন্য নিবেদিত। সুধী দর্শকবিন্দু, প্রতিদিনের মতো আজকেও আমরা মাছ চাষ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করব।
সুধী দর্শকবিন্দু, আজকের মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা আপনাদের দৃষ্টিতে আনতে চাই যে আমাদের এই AABD64 এই চ্যানেলের মাধ্যমে যে পরামর্শগুলো আমরা দিয়ে থাকি, এটা আমাদের বাস্তব অভিজ্ঞতা এবং একাডেমিক জ্ঞান থেকে আমরা সঠিক এবং সর্বোত্তম পরামর্শগুলো আমরা দিয়ে থাকি। এখন আমাদের পরামর্শ সবার পছন্দ নাও হইতে পারে, তবে অনেকেই আমাদের আলোচনা পছন্দ করেন এবং আমাদের এই চ্যানেলের আলোচনা থেকে উপকৃত হন বলে আমাদেরকে কমেন্টসে জানান। তো এখানে মনে রাখতে হবে যে আমি বর্তমানে এখনো প্রায় 140 একর জায়গার বাণিজ্যিক মাছ চাষের সাথে যুক্ত। সরাসরি আমার নেতৃত্বে এই মাছ চাষটা পরিচালিত হয়। এছাড়াও আমার পরামর্শে আরও অন্ততপক্ষে 4টি কমার্শিয়াল খামার আমার পরামর্শে পরিচালিত হয়। কিন্তু 140 একর জায়গার মাছ চাষের সাথে আমি সরাসরি জড়িত, যেখানে আপনার পাঙাশ, তেলাপিয়া, পাবদা, গুলশা, শিং, রুই জাতীয় মাছ, চিংড়ি, গলদা এগুলো চাষ করা হয়ে থাকে। এজন্যে আমি প্রথমে অনুরোধ রাখবো যে আমরা আমাদের জ্ঞাতসারে আমরা সঠিক পরামর্শগুলোই দিয়ে থাকি। তো আমাদের পরামর্শগুলো আমরা মনে করি না যে সবার পছন্দ হবে, আপনার পছন্দ হইতেও পারে, নাও পছন্দ হতে পারে। তো আমরা সাধারণ চাষিদের উদ্দেশ্যেই আমরা ভিডিওগুলো বা প্রতিবেদনগুলো উপস্থাপন করে থাকি। শুধু দর্শকবিন্দু, আমরা আজকে মূল প্রতিবেদনে আলোচনায় যাই। আমরা আজকে আপনাদের সামনে এই যে শীতের সময় দেখা যায় যে বড় বড় থাই সরপুঁটি পুকুরে যেগুলো আছে সেগুলো 4টে 5টা 8টা 10টা করে মারা যায়। অর্থাৎ থাই সরপুঁটি বড় আকারের যে মাছগুলো, যেগুলো 300 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম, এই ধরনের মাছগুলো শীতে মারা যেতে দেখা যায় এবং গায়ে কোনো ঘা হয় না। প্রথম একটা কারণে মারা যায়, যেটা হলো তখন ঘা হয় না, বুকের কাছে একটু গোলাপি আভার মতো দেখা যায়, গোলাপি রং হয়, কোনো ঘা হয় না। এইটা একভাবে মারা যায়। আরেকটা ভাবে মারা যায় যে একেবারে ক্ষতরোগ হয়ে যায়, একেবারে আপনার আঁশ উঠে চলে যায়, বড় বড় ঘা হয়, সেটা হলো আলসারেটিভ সিমটম। এটা অনেক এই থাই সরপুঁটি মারা যেতে দেখা যায়। অর্থাৎ দুটি কারণে থাই সরপুঁটি মারা যায় এই শীতের সময়। তো প্রথম যেটি, যে গোলাপি রং হয়ে যায় বুকের কাছটা, এটা অনেক সময় মনে করা হয় যে এটার সাথে ব্যাকটেরিয়া জড়িত আছে, কিন্তু অনেক সময় অনেকে ধারণা করে যে বড় থাই সরপুঁটি যখন বড় হয় তখন তার বুকের কাছে অনেক ফ্যাট জমে এবং এই ফ্যাট শীতে ভেঙে যায়। এখানে মনে রাখতে হবে যে থাই সরপুঁটি আমাদের দেশের মাছ না, এটা হচ্ছে থাইল্যান্ডের মাছ এবং থাইল্যান্ডের শীতকাল বলে কিছু নাই, তাদের টেম্পারেচার 28 থেকে 25-এর নিচে নামে না। কিন্তু আমাদের দেশ যেহেতু এখানে শীতের একটা মৌসুম আছে, ফলে এই মাছগুলো এই শীতের প্রকোপটা সহ্য করতে পারে না। এই জন্যে শীতের সময় এই মাছটা বিপদাপন্ন অবস্থায় থাকে। এই জন্য আপনাকে কিছু ব্যবস্থা নিতে হবে। এখন আপনি দেখলেন যে আপনার পুকুরের মাছ এরকম গায়ে ক্ষত নেই, কিন্তু 4টে 5টা করে মারা যাচ্ছে, আপনি এ সময় কি করবেন? এ সময় প্রথমে যেটা করতে হবে সেটা হলো যে আপনি শীতের যদি ফুল ডোজ চুন দিয়ে থাকেন তাহলে এখন আপনি একটি পার্শিয়াল ডোজে অর্থাৎ 200 থেকে 300 গ্রাম হারে প্রতি ডেসিমেলে চুন দিবেন। আর যদি শীতের চুন না দিয়ে থাকেন তাহলে এখন আপনি একটা ফুল ডোজ অর্থাৎ শতকে 1 কেজি হারে আপনি চুন দিয়ে দিবেন। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো যে আপনার এই যে কীটনাশক, যে কোনো একটা কীটনাশকের একটি ডোজ দিবেন যাতে বড় আকারের পোকা বা জুপ্লাঙ্কটনগুলো মারা যায়। তৃতীয় যে কাজটা করতে হবে সেটা হলো যে আপনি যে খাবার এই সময় শীতকালে কম খায়, তবে সরপুঁটিতে খাবার খায়, তো এই থাই সরপুঁটির এই রোগের চিকিৎসার জন্যে আপনি খাবারের সাথে বিশেষ করে ময়দা বা আটার সাথে আপনি প্রয়োজনীয় পরিমাণ টেট্রাসাইক্লিন অর্থাৎ রেনামাইসিন, অ্যান্টিবায়োটিক রেনামাইসিন, এটা প্রতি কেজি খাবারের সাথে 5 থেকে 8 গ্রাম হারে মিশিয়ে আপনাকে 4-5 দিন পর পর খাওয়াতে হবে। অর্থাৎ আটার সাথে আপনি এই অ্যান্টিবায়োটিকটা মিশাবেন এবং সাথে ভিটামিন সি মিশাবেন, মিশাই এটাকে ঝুরঝুরে করে ঝরা ঝরা করে বানাতে হবে। বানাইয়া আপনাকে পুকুরে 3 থেকে 4 দিন প্রয়োগ করতে হবে। এবং আপনি খেয়াল করে দেখবেন যে এই থাই সরপুঁটি এই খাবারগুলো খায়। তখন এই আটার সাথে দিবেন কেন? আটার সাথে দেওয়ার উদ্দেশ্য হলো যাতে অ্যান্টিবায়োটিকটা বা ভিটামিন সি পানির সাথে গলে চলে না যায়। তো এটা হলো 3-4 দিন খাওয়ালে আমরা দেখেছি যে এটা কন্ট্রোল হয়ে যায়। দ্বিতীয় যেটা থাই সরপুঁটি ক্ষত রোগে মারা যায়, যখন ক্ষত হয়ে মারা যায়, আপনার আঁশ উঠে যায়, দগদগে ঘা হয়ে যায়, তখন আপনাকে 1 কেজি হারে প্রথমে পটাশ দিতে হবে, আপনার প্রতি শতকে 5 গ্রাম হারে পটাশ দিতে হবে। পাশাপাশি আপনাকে 1 কেজি হারে চুন এবং একদিন দুদিন গ্যাপ দিয়ে 1 কেজি হারে লবণ দিতে হবে। তো এইটা দিলে আপনার আশা করা যায় এটা পাশাপাশি আপনার তার খাবারের সাথে ওই ভিটামিন সি খাওয়াতে হবে। তো এই পদক্ষেপগুলো নিলে আপনি দেখবেন যে আপনার থাই সরপুঁটি যদি শীতে আক্রান্ত হয় তাহলে অনেক সময় অনেকাংশে নিরাময় হয়ে যায়। তবে যেগুলা আক্রান্ত হয়ে যায়, যেগুলাতে অলরেডি ক্ষত হয়ে যায় বা যেগুলাতে রোগ ধরে ফেলছে, সেগুলো অবশ্য বাঁচানো যায় না এই সময়। তবে শীতে আমরা যারা হ্যাচারি চালাই, যারা হ্যাচারি কার্পজাতীয় হ্যাচারি চালাই, তারা যারা থাই সরপুটির রেণু তৈরি করি, তারা বড় বড় থাই সরপুটি আমরা রাখার চেষ্টা করি এবং হ্যাচারির মাছে এই সমস্যাটা প্রতি বছরই হয়ে থাকে। আমি যখন হ্যাচারি চালিয়েছি তখনও দেখেছি এটা আমার এই সমস্যা হয়। কোনো কারণ নাই, কোনো ইয়ে নাই, কোনো ঘা নাই, কোনো সিমটম নাই, শুধু বুকের দিকটা গোলাপি আভা দেখা যায়, গোলাপি একটা রং দেখা যায়। তো সুধী দর্শকবিন্দু, আমরা যে পরামর্শটা দিলাম এই পরামর্শটা যদি আপনি অনুসরণ করেন তো আশা করা যায় যে আপনার মাছের যে থাই সরপুটি যে মাছ মারা যাচ্ছিল সেটা আপনার কমে আসবে। আর সবসময় খেয়াল রাখতে হবে যে শীতের সময় মাছ যতটুকু খায় ততটুকু খাবার দেওয়ার জন্য। এই জন্য আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা ইতিপূর্বেই পরামর্শ দিয়েছি যে আপনি শীতকালে ডুবন্ত খাবারটা অ্যাভয়েড করবেন, আপনি ভাসমান খাবারটা দিবেন এবং যতটুকু খায় অতটুকুই দিবেন। এবং যেদিন কুয়াশা থাকবে, রৌদ্র থাকবে না, সেদিন আপনি খাবার বন্ধ রাখাটাই ভালো, কারণ অত্যাধিক শীতে মাছ একদমই খায় না। তো যাই হোক, যারা শুনলেন ধৈর্য সহকারে, তারা এই আলোচনার উপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস বক্সে উল্লেখ করবেন, আমরা উত্তর দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব এবং দ্রুততম সময় উত্তর দিয়ে থাকি আমরা। তো সবাইকে ধৈর্য ধরে আমাদের এই উপস্থাপনা শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।